ইতিমধ্যে চন্দ্রভাগা নদীর জল বন্ধ করেছে ভারত। নতুন খবর, জল ধারণ ক্ষমতা বাড়াতে কাশ্মীরের দুটি জলবিদ্যুৎ প্রকল্প তথা বাঁধের জলাধার সংস্কার করাচ্ছে কেন্দ্র। এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও কাজ শুরু হয়ে গিয়েছে বলেই জানা গিয়েছে। বলা বাহুল্য, এর ফলে পাকিস্তানে জলপ্রবাহ আরও কমবে, ক্ষতিগ্রস্ত হতে পারে সেই দেশের চাষাবাদ। পেহেলগাঁও হামলার পর পাল্টা প্রত্যাঘাত হিসেবে সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে ভারত। এ নিয়ে সিদ্ধান্তকে এই সিদ্ধান্তকে কাজে লাগিয়ে জম্মু ও কাশ্মীরের একাধিক বাঁধ সংস্কারে হাত লাগিয়েছে কেন্দ্র। চুক্তি অনুযায়ী জলাধার নিয়ে পদক্ষেপ করতে হলে উভয় দেশের অনুমতি লাগত, যদিও বর্তমান পরিস্থিতিতে সেই বাধা নেই। সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে, সিন্ধুর দুই উপনদী চন্দ্রভাগা এবং বিতস্তার উপর নির্মিত সালাল এবং বগলিহার বাঁধের জলাধার সংস্কারের কাজ শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে, চলে তা শনিবার পর্যন্ত। ভারতের এই পদক্ষেপ নিয়ে এখনো পর্যন্ত পাকিস্তানের দিক থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি।